নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি দু হাজার পঁচিশের চোদ্দোই জানুয়ারি পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। এই দিন পারলে চুপি চুপি আপনারা একটি জিনিসের যদি দান করতে পারেন, মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসারে অর্থের বৃষ্টি হবে, অর্থ রোজগারের দশ দিক খুলে যাবে, অর্থ রোজগার করার নানা দিক আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে জানাবো মকর সংক্রান্তির পুণ্যতিথি কখন, দান করার পুণ্যতিথি কখন, আর কখনই বা স্নান করবেন। মকর সংক্রান্তি মানেই হলো স্নান করা আর দান করা। এই দুটো জিনিস যদি যথা সময়ে করতে পারেন, সারা বছর ধরে আপনারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন, অনেক কিছু জেনে আপনারা আপনাদের জীবনে উন্নতি সাধন করতে পারবেন। তো বন্ধুরা, আগে জেনে নিন যে মকর সংক্রান্তির পূর্ণ স্নান কখন করবেন আর পূর্ণ দানই বা কখন করবেন, কি দান করবেন। তারপর আমি অবশ্যই জানাবো চুপচাপ একটি গোপনীয় জিনিস আপনারা দান করতে পারলেই আপনাদের জীবনে অর্থের অভাব হবে না। বন্ধুরা, সকলেই জানেন মকর সংক্রান্তি মানেই হলো স্নান করা, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা, তারপর পুজো পাঠ করা, দান করা। এছাড়াও তো মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়ানোর একটা রীতি বা ঘুড়ি ওড়ানো, বাচ্চাদের যে একটা আনন্দ উৎসবে মুখরিত হওয়া, বা শুধু বাচ্চারা কেন, বড়রাও ঘুড়ি উড়িয়ে এই মকর সংক্রান্তির দিনটি পালন করে থাকেন। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। এই দিনটিতে সূর্যদেব বলা হয়ে থাকে, সূর্য মকর রাশিতে প্রবেশ করেন, সেই কারণেই এই দিনটি মকর সংক্রান্তি বলা হয়ে থাকে। বারোটা মাসে সূর্য কিন্তু বারোটি রাশিতে প্রবেশ করেন, এই মাসে মকর রাশিতে প্রবেশ করেন এই দিনটিতে, সেই কারণে এই দিনটি মকর সংক্রান্তি বলে মনে করা হয়। এই দিনটিতে বলা হয়ে থাকে সূর্যদেব তার পুত্র শনিদেবের সাথে দেখা করতে আসেন, আর তার সাথে সাথে সূর্যদেব, শনিদেব আর তার সাথে শুক্র গ্রহ স্ট্রং হয় যদি এই কাজগুলো করা হয়ে থাকে। এই তিনটি গ্রহ যদি কারোর জীবনে স্ট্রং থাকে, তাকে কেউ আর আটকে রাখতে পারে না। সূর্য, শনি আর হলো শুক্র, এই তিনটি গ্রহ এই দিন দান, ধ্যান, পুণ্য স্নান ইত্যাদি করলে তার জীবনে কখনো কোনো দুঃখ কষ্ট তাকে ছুঁতেও পারে না, কোনো রকম নেগেটিভিটি তার জীবনে ছুঁতেও কেউ পারে না।
তো বন্ধুরা, কখন স্নান করেন? দেখুন বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে স্নান করার রীতি কিন্তু প্রথম থেকেই চলে এসেছে এই মকর সংক্রান্তিতে সূর্যোদয়ের আগে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের পূর্ণ স্নান করার সময় হলো ব্রহ্ম মুহূর্ত ভোর সাড়ে পাঁচটা থেকে বা পাঁচটা দশ বা পনেরো থেকে আপনাদের শুরু হয়ে যাচ্ছে ব্রহ্ম মুহূর্ত, শেষ হচ্ছে ছটা একুশ পর্যন্ত। এই সময়ে যদি স্নান করতে পারেন, বলা হয়ে থাকে পূর্ণ স্নান আপনি করলেন। এই দিনটিতে অনেকে নদীতে বা পুণ্যপুকুরে বা গঙ্গায় স্নান করেন, অনেকে আবার সাগর যাত্রা করেন, সে গঙ্গাসাগর মেলা এই সময় সকলেই জানেন। তো এই এই সময়ে যদি আপনারা স্নান করতে পারেন, যে কোনো পুণ্যপুকুর বলুন বা গঙ্গা বলুন বা যে কোনো নদী বলুন, এছাড়াও যারা এই সমস্ত জায়গায় স্নান করতে পারছেন না, তারা অন্তত পক্ষে বাড়িতেই এই টাইমের মধ্যে স্নান করার চেষ্টা করুন। সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা এই সময়টাতেই স্নান করুন, দেখবেন এখানেই আপনারা ফল পেয়ে যাবেন। স্নান করার শেষে আপনারা বাড়িতে যদি গঙ্গাজল থেকে থাকে, এক মগ গঙ্গাজল আপনারা বাড়িতেই মাথায় ঢেলে নিন, দেখবেন তাতেই গঙ্গা স্নান মতো পুণ্যি সমান আপনারা পেয়ে যাচ্ছেন। তো স্নান করার শুভ সময় বা পূর্ণ স্নান করার শুভ সময় আপনাদের জানিয়ে দিলাম। এরপর দান কখন করবেন? দান করার অনেক সময় রয়েছে, তার মধ্যে থেকে কয়েকটি সময় আপনাদের কাছে তুলে ধরছি। সকাল সাতটা পনেরো থেকে শুরু হচ্ছে নটা পাঁচ পর্যন্ত, এই সময়টা দানের একটা খুব ভালো সময়। তারপর তো রয়েইছে সারা দিন, তারপর আপনারা দান করতে পারেন, এতে অসুবিধে নেই। কিন্তু সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করছেন সকাল নটা বেজে পাঁচ মিনিট থেকে সন্ধে পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টা দান করা বা মকর রাশির যে যে সমস্ত আপনারা কাজকর্ম করছেন, দান ধ্যান ইত্যাদি নানান কাজ এই সময়টাতে করলে আপনারা হাজার গুণ ফল আপনারা লাভ করবেন। তো বন্ধুরা, আমি আপনাদের সময় জানিয়ে দিলাম। এরপর আসুন কোন সেই কাজ আপনারা করলে, চুপি চুপি দান করতে পারলে আপনাদের জীবনে অর্থের অভাব হবে না, মা লক্ষ্মীর কৃপায় চারদিক থেকে অর্থ আসবে। বন্ধুরা, এই দিন সকলেই জানেন খিচুড়ি দান করার একটি রীতি আছে। খিচুড়ি রান্না করে গরিব মানুষদের খাওয়ানো। দান তাকেই করুন যার আপনার দানের প্রয়োজন, তাকে করবেন না যার আপনার দান তার কাছে কোনো মূল্যই হয় না। তাই দান করুন সবসময় গরিব দুঃস্থ মানুষদের, যারা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না। আপনার এক চামচ বা এক হাতা ভাত তার জীবনে প্রচুর প্রাধান্য পায়, এমন মানুষকে দান ধ্যান করুন। এদিন অনেক দান করার রীতি রয়েছে, অনেক কিছু দান করতে পারেন। তার মধ্যে খিচুড়ি বা আপনাদের যে সিধে চাল, সবজি, এছাড়াও গরিব মানুষদের উলের পোশাক ইত্যাদি, কম্বল দান ইত্যাদি, এই সমস্ত দানের মধ্যে দিয়ে এই দিনটি আপনারা পুণ্য অর্জন করতে পারেন। এছাড়াও কোন সেই জিনিস যেটা আপনারা চুপি চুপি মন্দিরে গিয়ে দান করবেন। এই দিন বাড়িতে অবশ্যই আপনারা লাড্ডু গোপাল থেকে থাকলে তিলের নাড়ু এই দিন বাড়িতে কিন্তু লাড্ডু গোপালকে অবশ্যই দেবেন, বা যে কোনো দেবদেবী যদি বাড়িতে প্রসাদ দেন অবশ্যই তিলের নাড়ু এই দিন দেবেন। এই দিন বলা হয়ে থাকে তিলের নাড়ু বা তিল তিলের যে জিনিস তৈরি করে দেখবেন বাজারে বিক্রি হচ্ছে, এই দিনেই ঠাকুরকে দেওয়া খুব পুণ্যের কাজ বলে মনে করা হয়। তার সাথে সাথে গরিব মানুষদেরও দান করুন। তার সাথে আপনারা যদি পারেন তিলের নাড়ু বাজার থেকে কিনুন বা বাড়িতেই তৈরি করুন। একটি বাটি নেবেন বন্ধুরা, বাটির মধ্যে কিছুটা তিলের নাড়ু নেবেন, তার মাঝে একটি এক টাকার কয়েন হোক বা পাঁচ টাকার কয়েন হোক দেবেন। সেই কয়েনটার ওপর আবার তিলের নাড়ু দিয়ে কয়েনটা ঢাকা দিয়ে দেবেন, যাতে ওপর থেকে শুধুই মনে হয় তিলের নাড়ুতে বাটি ভর্তি, কোনো পয়সা যাতে দেখা না যায়। এরপর বাটিটি কি করবেন নিয়ে, বাটিটি নিয়ে যদি মাটির বাটি হয় তো খুবই ভালো, বাটি নিয়ে সোজা চলে যাবেন কাছে পিঠে কোনো মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, এটা আপনাদের মন্দিরেই দান করতে হবে। মন্দিরে বা কোনো অসহায় দরিদ্র গরিব ব্রাহ্মণকে বা অসহায় দরিদ্র কোনো মানুষকে। তারপর কি করবেন, মন্দিরে গিয়ে মন্দিরে আপনারা এটি চুপচাপ রেখে চলে আসবেন, বা মন্দিরে যদি পুরোহিত মশাই থাকেন ওনাকেই এই বাটি দিয়ে চলে আসবেন। এছাড়াও যদি না পাচ্ছেন কাউকে দান করার, আপনারা কাছে পিঠে শিবালয় বা শিবের মন্দিরে চলে যান। এই বাটিতে আপনারা যেগুলো নিয়ে গেছেন তিলের নাড়ু, তার ভেতরে যে টাকাটা লুকোনো রয়েছে, এই জিনিসগুলো নিয়ে চুপচাপ শিবালয়ে গিয়ে বা শিবের লিঙ্গের ওপরে রেখে আপনারা চলে আসুন। শিবের মন্দিরে এই বাটি সহ রেখে আপনারা বাড়ি চলে আসুন। দেখুন পুণ্য লাভ কাকে বলে, কি যে দান করলেন, কি যে ফল পাবেন তা আপনারা কল্পনাও করতে পারবেন না। এছাড়া এই দিনে লাল চন্দন যদি মন্দিরে দান করতে পারেন তো খুবই ভালো। লাল চন্দনের একটি কাঠ আপনারা কিনবেন, মন্দিরে যখন নিয়ে যাচ্ছেন দান করার জন্য, সেটা বাড়িতে একটু চন্দনটা ঘষে নেবেন, তারপর ওই কাঠ নিয়ে মন্দিরে অজান্তেই রেখে চলে আসবেন। যখন যাচ্ছেন মন্দিরে, মন্দিরে গিয়ে শিবলিঙ্গের ওপরে আপনাদের এই যে লাল চন্দনটা গুলে রেখেছেন, লাল চন্দনটা দিয়ে শিবলিঙ্গের গায়ে রাম কথাটা আপনারা লিখে আসবেন। এর ফলে আপনাদের সূর্যদেব খুশি হবেন, আর হনুমানজি খুশি হবেন, আর হবেন নারায়ণ, এই তিন দেব দেব দেবতা আপনাদের উপর প্রসন্ন হবেন, যার ফলে আপনাদের দু হাজার পঁচিশ খুবই ভালো কাটবে, অর্থ আসবে চতুর্দিক থেকে, আপনারা অনেক ভালোভাবে এই দিনটি কাটাবেন, যার ফলে আপনাদের এই বছর সারা বছর আপনারা সুখে থাকতে পারবেন। তো বন্ধুরা, দান করুন আর পুণ্য স্নান করুন, দিনটি ভালোভাবে কাটান, কাউকে কখনো বাজে কথা বলবেন না, আপনার জন্য কারোর চোখে জল না আসে, আপনার জন্য কারোর মনে কষ্ট যাতে না আসে, আপনার জন্য কেউ কখনো দুঃখ না পায়, এটা সব থেকে আগে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক করুন আর জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন যাতে ওনারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারেন। আর অবশ্যই একটু উপকার আপনাদের অনেক উপকার।